মাওই ঈদের দিন রাত করে রেডি হয়ে থাকবেন, আনহারে লয়া ডাইরেক্ট কেরালা ছুটে দেম, বুঝুন?
রোজার দিন এরম কথাও কইব, এরা সারা কার লগে আলাপ করে? হে রোজা মায়া দিন মংলার ভিত্তে আইয়া বরিছে দেখিছেন।
মাওই আনহারে ছাড়া না আমি বাঁচতাম না।
পুত্রা বেটা, আমিও তো তোমার সারা বাঁচতাম না, এর লেগে তো রোজার দিন তাও তোমার লগে লক করি আমি।
আমবো তো রোজা মাকরু করে করে আনহে লগে দেখা করি মাকাজের খেতে, বুঝুন না?
তাই কি হইলো?
এই গোলামের পো, তুই না বলে ইফতার আনবার গেছিস রে, খারাপ। এই তুই না বলে ইফতার আনবার গেছিস আমার লাগিয়া? হ্যাঁ এই লিগা তো কই বারোটা বাজার খানা আম্মা আমি ইফতার লই গিয়া বাজারে গে একটু আড্ডা মার, আমার ইফতার লই আয় ফরাম। হ্যাঁ তুই ইফতার লইবার লাগে এ নয় সাত। হ্যাঁ কি রে বিয়ান, C C C C C, রোজা মায়া দিন আইনের পুত্রার লগে আইনে আমার কাদের খেতে হামাই তুই মানছে শুনলে কি কইব, আমার পুতের ইজ্জতটা থাকবো।
আইনের পুতের মান সম্মান আছে, গ্রামের তো সব বেড়ির লগে তো এটা আলাপ করে, অহন রাজি হয়েছে আমার নিত।
তোমারে নি তো রাজি হইলে আমি নিবার দিতাছি। হ্যাঁ তুমি জানো না তুমি আমার বিয়াইন লাগ, আমার বিয়াইন হইয়া আমার পুতের বউ বেড়াইছো তুমি। এই হারাম দাদা, এটা না তোর মা হই লাগে? হ্যাঁ
মা ওই দেখে গেছে প্রেমে কি সম্পর্ক সম্পর্ক বুঝে?
মায়া মায়া গো, প্রেমে বলে সম্পর্ক বুঝে না, দেহ আলা কয় কি কাল হার খেরা আজকে তো বাতি বাতি কথা হের। হ্যাঁ
আবার ওই যে যা আবার
এই যে দেখা যায় আপুর আইনের বুইরা ফাড়ি ডাই যে ন আমার পুতের লগে মাক্কাদের খেতে হামাইছি নে রোজা মায়া দিন, আর কি কইবাম কোন।
এই তুই না কইছ যে আমি হেই ভাগ্য হারিয়া দুইটা বেডি কই আই, হ্যাঁ হেই বাড়ির বুঝানে সেদিন যে ফটকা হয়েছে তোরে, আজ যে তুইও যে ফটকা হইবার চাইছস আশা করছস, আমি কইছি ভালো হইছে, ওখানে আয়া বেড়ার লগে মক্কা জোর খেতে গ্রস
আমার পুতের রাজা ফত দিবার আছে, আমার পুতের রাজা ফত দিবার আছে, এই দিন বারোটা কেরালা যাইবো।
কি আমার ঘর সংসার ভাঙ্গা থইয়া, আমার সোনার সংসার ভাঙ্গা থইয়া হে কেরালা যাইতো গা আইনের ভূতের লগে? নিশ্চয় আইনের ভূতে জাদু করছে আমার বেডিরে।
না আমার পুতের একটানে রূপ চেহারা থাকতে তোমার বেডিরা জাদু করুন লাগবো, তোমার বেডি আমার পুতের প্রেম করছে। ও চ্যাংরা সারা পাইছ এলাকা বুড়া সামাইতে আয় হবা চাইতাছ। হ্যাঁ খবরদার খবরদার
এই বেডি মুখ সামালে কথা কইন, আমি বুড়া না, আমিও স্যাংরা, আইনে কইতাছুন আমি বুড়া হয়ে আছি, আর বেড়া পুত্রা বেড়া হইয়া হারিয়া তোর মা হয়ে ফিল তোর কোন কি পাই দিলে বেড়া, কি পাই দিলে?
আচ্ছা রইন, স্বভাব খারাপ, আইনের বেডি বালা না, সম্পর্ক লাগে মা হই, হে পুত্রার লগে প্রেম করে, আমি লাগি বিয়াইন, আমারে বানাবার চাইতাছে মা।
বিয়ান আইনে যতই কইন আইনের পুতের ছাড়া আমি বাঁচতাম না।
ওই হারামজাদি।
তুমি মারো করে।
মারতাম না মারতাম না, আমার বিয়াইন লাগে আমার পুতের বউ এবার খাইতাছে তো তুই তো তোর তোর বাচ্চা হারাম দাদা বাচ্চা।
আজ শেষই করে
এই বেড়া এই বেড়া যা কিল দিবার আইছ তে নই গো একটা কিল দিছ, আর যদি কিল দিবে তোর লগে সম্পর্ক বদলালো মোহনা।
আমরা চুপ থাক বেড়া, তুই কোন মুখ লই আমার বেডির বাবা হয়ে যাস? তোরা তো কেসলে আল্লাহ বলে তোর লগে যদি আমার সম্পর্কটা জ্ঞানের না থাকতো, তুই যদি আমার পুত্র না হইতে কসলায় ভত্তা বানাইলাম বলে।
ওইব অত লাগতো না হে বাজায় না আমার পুতের এ লাফায়া হে কে ফাইলেছে
আমার বউডার মেরেল তো তোর মাটারে খালি মারস করে।
আরে আমার সম্পর্ক বদলাইতেছে, আবারই দা বাইক না কুটবাম, দরজা বন্ধ করে কুটবাম। হ্যাঁ।
আমার তুমি কও আমি লই লই আমরা ভাই।
এক সরবারের মতো আলামে নয় অহন দুধে দাঁত পড়ছে না, হ্যাঁ অহন আর এক বেডি রে মা মানে হেলতাছে বেডি বানা হেলতাছে সব খারাপ। তোর আমি এই শিক্ষা দিছিলাম আজকে তুই বাইটা তোর বাহারে দেখা।